চোখ রাখবো এই মুহূর্তে রাজ্য রাজনীতির সব থেকে বড় খবরে। বসিরহাটে জয়লাভ করা তৃণমূল প্রার্থী হাজি নুরুলের বিরুদ্ধে অভিযোগ করে ইতিমধ্যেই আদালতে শরণাপন্ন হয়েছে সেখানকার পরাজিত বিজেপি প্রার্থী রেখা পাত্র। পাশাপাশি তিনি এটাও দাবি করেছেন যে বসিরহাটে সুষ্ঠুভাবে নির্বাচন হয়নি। আর ঠিক এই পরিস্থিতিতেই বিজেপি কার্যত আত্মবিশ্বাসী, যদি ঠিকঠাক রায়দান হয় তাহলে হাজি নুরুলের সাংসদ পদ বাতিল হওয়া শুধুমাত্র সময়ের অপেক্ষা। আর ঠিক এই পরিস্থিতিতেই রেখা পাত্রের দায়ের করা মামলার পরিপ্রেক্ষিতে বড় সিদ্ধান্ত দিল কলকাতা হাইকোর্ট। সূত্রের খবর, এদিন বসিরহাটে পরাজিত বিজেপি প্রার্থী রেখা পাত্রের মামলার পরিপ্রেক্ষিতে একটি নির্দেশ দেওয়া হয়েছে। সেখানে নির্বাচনে ব্যবহৃত সমস্ত রকমের নথি সংরক্ষণ করার নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। শুধুমাত্র তাই নয়, পাশাপাশি আবার সিসিটিভি ফুটেজ এবং ভিডিও ফুটেজও সংরক্ষণ করতে হবে বলে জানানো হয়েছে আদালতের তরফ থেকে। স্বাভাবিকভাবেই গোটা বিষয়টিকে কেন্দ্র করে রীতিমতো পরবর্তী শুনানির দিকে তাকিয়ে অত্যন্ত আশাবাদী বিজেপি এবং সব মিলিয়েই গোটা পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়ায় সেদিকেই নজর থাকবে সকলের।